জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। যারা নতুন আসছেন তাদেরকে সুস্বাগতম। কথা ছিল সরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হওয়ার, সেটা দেশের অবস্থার কারণে শুরু করতে পারছি না, এখনও ওইভাবে দেশ শান্ত হয়নি। তো অতি তাড়াতাড়ি শান্ত হয়ে যাবে। শান্ত হলেই আমি গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি জানিয়ে দেবো এবং আমি ভিডিও দিয়ে বলে দেবো, ফেসবুকে বলে দেবো যে কখন ক্লাস শুরু হবে। অচিরেই শুরু হবে, যেহেতু একটু একটু শান্তর দিকে আসছে, তারপরেও এখনও শান্ত হয়নি, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের পাহারা দিতে হয়, তো সেই ক্ষেত্রে ওইরকম সময়ও পাই না। তো টেনশন করার কোনো কারণ নাই, লাইভ ক্লাস শুরু হয়ে যাবে। আর একটা বিষয় হলো, কোনো টেনশন, কোনো মানসিক চিন্তা, মানে মানসিক দিক থেকে যদি শান্তি না আসে তাহলে কোনো জিনিস শিখেও শান্তি পাওয়া যায় না। সেক্ষেত্রে মানসিক প্রস্তুতির একটা ব্যাপার আছে, ঠিক আছে। আর যারা লাইভ ক্লাস করতে চান অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ডিটেলস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজ সবই দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। যাই হোক, আজকের বিষয় হলো যে আমরা এই যে ভোগী, মানে ভোগ করি আমরা বা সম্ভোগ করি, আমরা নারীকুল গমনাগমন করি, তো এর যে প্রকার এবং ওয়ে সেই বিষয়ে আলোচনা করা সরোদয় বিজ্ঞান অনুসারে, সরোদয় বিজ্ঞান অনুসারে রতিক্রিয়া সম্বন্ধে যে বলব। তো একটা জিনিস বলি, অনেক সময় আমরা আছে যে জিনিসগুলো আমরা খেয়াল করি না প্রকৃতিতে, যখন যেভাবে মন চায় সেভাবেই অনেক কিছু করি, সেটা কিন্তু সিস্টেম না। রমণীর কুল গমন করা সেটা কিন্তু কোনো সিস্টেম না। তো আপনাকে যে শক্তি দেওয়া হয়েছে, যে শক্তি আপনি ক্ষয় করেন, সেটা কিন্তু আপনাকে মানে মন চাইলেই ক্ষয় করার জন্য দেওয়া হয়নি। এটা বুঝতে দেরি হয় আমাদেরকে, কিন্তু যখন যতদিন পর্যন্ত মানে যত যতক্ষণ পর্যন্ত বুঝি ততক্ষণ পর্যন্ত আমাদের অনেক দেরি হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়। এটাকে দেওয়া হয়েছে আপনাকে সৃষ্টিকুল রক্ষা করার জন্য, মানে সৃষ্টি বৃদ্ধি করার জন্য, সৃষ্টি বৃদ্ধি করার জন্য আপনাকে এই শক্তিটা দেওয়া হয়েছে। বাট এই শক্তির গুহ্য তত্ত্ব আমরা বুঝি না, কারণ শক্তিটা যখন আসে তখন এই শক্তিটাকে আমরা মানে যে কোনো শক্তিকে ধরে রাখার জন্য একটা ক্ষমতা থাকতে হয়। যখন শক্তিটা দেহে নতুন আসে তখন কিন্তু এটাকে ধরে রাখার চেষ্টা করি, তখন এটাকে কিভাবে বিক্রি করে দেবো সেই চিন্তা করি।
শক্তি যা আছে এটাকে ধরে রাখলে যে লাভ হবে সেটা কিন্তু আমরা কখনোই বুঝি না। সেটাকে এইটাকে কতক্ষণে শেষ করে দেবো সেই চিন্তা করি। যেমন যখন মনে হয় আমাদের টাকা কামাই করা অনেকটা সহজ, আর্ন করা অনেকটা সহজ, বাট সেটাকে ধরে রাখা অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। তো এই সেম একই জিনিস, শক্তিকে ধরে রাখা অনেক ডিফিকাল্ট, ধরে রাখতে পারি না, কারণ এটা কামড়ায়, আমাদেরকে কামড়ায় যে কখন কতক্ষণ পর্যন্ত আপনি মানে শক্তি ক্ষয় না হয়, ক্ষয় হলে শান্তি। তো এই ধরনের মানসিক চিন্তা বাদ দিতে হবে, এই ধরনের মানসিক চিন্তা একদম বাদ দিতে হবে। তো আসি যে আমরা মেল এবং ফিমেল আমরা যে শয়ন করি শয়ন করি তো বেসিক্যালি ফিমেল লেফট সাইডে থাকে, যেটা নিয়ম সরোদয় জ্ঞান অনুসারে বা শাস্ত্রীয় অনুসারে তাদেরকে লেফট সাইডে রাখতে হয়। তো আমাদেরকে রাইট সাইডে থাকতে হয়, ঠিক আছে। পুরুষদেরকে ম্যান রাইট সাইডে থাকবে এবং উমেন লেফট সাইডে থাকবে, এইটাই সাধারণত নিয়ম। তো এরকম কেন যে আমি ডানে থাকবো উনি বামে থাকবে, এরকম কেন? পুরুষ ডানে থাকবে উনি বামে থাকবে, এরকম কেন? এই বিষয়টা এরকম কেন? তো এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যাটা কি? এটা তো উনি তো আমার ডানেও থাকতে পারতো, আমি তো ওনার বাম বামেও থাকতে পারতাম, এরকম হইল না কেন? এরকম কেন কেন হইল না? কেন উনি মাস্ট উনি আমার বামে থাকবে, এটা কেন? এর কারণ আছে, এর কারণ আছে। কারণ ছাড়া কখনো মানে শাস্ত্র কোনো জিনিস বলে না। শাস্ত্র গভীরে ঢুকলে শাস্ত্র টোটালি একটা বিজ্ঞান। তো দেখুন, আপনি যদি ওনার ডানে থাকেন, উনি যদি আপনার বামে থাকে, তো পরস্পর যদি কথাবার্তা বলেন, যখন আপনি ওনার চেহারা দেখতে চাইবেন তখন কিন্তু আপনি বাম কাত হবেন, আপনি বাম কাত হবেন, এবং উনি যদি আপনার চেহারা দেখতে চায় তখন উনি কিন্তু আপনার ডান কাত হবে, উনি কিন্তু ডান কাত হবে। তাহলে আপনার দেখা গেল আপনার এই বাম পাশে প্রেশার লাগলো, এ পাশে প্রেশার ক্রিয়েট হলো, ঠিক আছে। এই পাশে যদি প্রেশার ক্রিয়েট হয় তাহলে কিন্তু আপনার সূর্যনারী যেটা যেটা আপনার সূর্যনারী সেটা কিন্তু চলবে। কিছুক্ষণ যদি আপনি এইভাবে থাকেন, ঠিক আছে, যারা নারী চেঞ্জ করার যে ভিডিও আমি দিয়েছি, বিদ্যা বলেছি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সূর্যনারী চলবে। এখন দেখেন এটা সম্ভোগের ক্ষেত্রে কিন্তু একই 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 প্রণালীতে কাজ করতেছে। তো উনি যদি মানে ডান দিকে হয়, মানে উনি যদি মানে ডান কাত হয়, ওনার তো ডান কাত হতে হবে আপনাকে দেখতে হলে, যেহেতু আপনার বাম পাশে, তো উনি যদি ডান কাত হয় এবং আপনারা দুজনে যদি আলাপ আলোচনা করেন, দুই চার পাঁচ মিনিট দশ মিনিট আলাপ আলোচনা করেন, তাহলে কিন্তু ওনার বাম নাসিকা চলা শুরু করবে, আপনার কিন্তু ডান নাসিকা চলা শুরু করবে। মাস্ট ওনার বাম নাসিকা চলবে, আপনার ডান নাসিকা চলবে। এবং রতিক্রিয়ায় যদি ওনার বাম নাসিকা চলে, আপনার ডান নাসিকা চলে, যদি রতিক্রিয়া করেন সেটা খুব আনন্দময় হয়, সেটা খুব খুবই আনন্দময় হয়। এবং আপনার শরীরের যিনি ম্যান, যিনি ম্যাসকুলিন জেন্ডার, ঠিক আছে, তো ওনার শরীরেও মানে অনেক শক্তি আসে, ওনার শরীরেও অনেক শক্তি আসে এবং উনি দীর্ঘক্ষণ সময় নিতে পারবেন, উনি দীর্ঘক্ষণ সময় নিতে পারবেন, ঠিক আছে। এবং সেম ওয়েতে ওনা ওনার তো বাম নাসিকা চলছে, উনিও যথেষ্ট আনন্দ ভোগ করবেন। তো এই জিনিসটা যদি উল্টোপাল্টা হয়ে যায়, এই জিনিসটা যদি উল্টোপাল্টা হয়ে যায়, আপনার বাম নাসিকা চলে, ওনার ডান নাসিকা চলে, সেক্ষেত্রে আপনি সবসময় হেরে যাবেন, সবসময় হেরে যাবেন, হেরে যাবেন, হেরে যাবেন, হেরে যাবেন। তো আপনাকে জিততে হলে অবশ্যই ওনার বাম নাসিকা চালাতে হবে, আপনার ডান নাসিকা চলতে হবে, আপনার ডান নাসিকা চালাতে হবে, তাহলে আপনি জিততে পারবেন, তাহলে আপনি জিততে পারবেন। এর জন্য ওনাকে আপনার বাম সাইডে রাখা হয়েছে, আপনি ওনার ডান সাইডে, ঠিক আছে। যদি পরস্পর কথাবার্তা বলেন তাহলে কিছুক্ষণের মাঝেই আপনাদের নাসিকা চেঞ্জ হয়ে যাবে, ওনার বাম নাসিকা চলবে, আপনার ডান নাসিকা চলবে। এই তো গেলো একটা বিষয়, এই তো গেল একটা বিষয়। এখন এইখানে আপনার রতি, আপনার রতি এটা বীজ বপন হবে কি হবে না সেটাও ষড়দশাস্ত্র বলে, সেটাও ষড়দশাস্ত্র বলে। সেটা কিভাবে? আপনি ডান নাসিকায় রতিক্রিয়া করছেন, ডান নাসিকায় রতিক্রিয়া করছেন, বাট আপনি যখন রতিক্রিয়া করছেন তখন তো ডান নাসিকা ছিল, ডান নাসিকা ছিল। তো এইটা আসলে কখন ঘটে? যখন আমরা আমাদের নারীর দিকে খেয়াল না দিই তখন ঘটে। যদি নারী চালা মানে নারী যখন চলে, চলার সময় যদি আপনি রতিক্রিয়া করেন তাহলে আপনি এক ঘন্টা সময় পাবেন, আপনি এক ঘন্টা সময় পাবেন। এক ঘন্টা এক ঘন্টার ভিতরে কিন্তু আপনার নারীটা চেঞ্জ হচ্ছে না, এক ঘন্টার ভিতরে আপনার নারী চেঞ্জ হচ্ছে না। কিন্তু দেখা গেল যে নারী আপনার ডান নাসিকা চলছে ঠিকই, কিন্তু নারীর সময়কাল শেষ, পঞ্চাশ মিনিট পঞ্চান্ন মিনিট চলে গিয়েছে ডান নাসিকা। যখন পাঁচ মিনিট সময় আছে তার উদয়কাল, যখন মানে অস্ত যাওয়ার মুহূর্ত আর কি, অস্ত যাওয়ার পূর্বে যখন পাঁচ মিনিট সময় আছে তখন আপনি রতিক্রিয়া করছেন, পরক্ষণে আপনার বাম নাসিকা চলা শুরু হল শুরু হলো, কিন্তু আপনি আপনার বীর্য বপন করে ফেললেন। ডান নাসিকা শুরু করছেন, বাম নাসিকায় বীর্য বপন করছেন, সেই বীর্য কখন কখনোই রক্ষা হবে না, সেই বীজ কখনোই রক্ষা হবে না, সেই বীজ কখনোই রক্ষা হবে না। মানে ওই বীজে কখনোই কোনো চারা গজাবে না, কোনো চারা হবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে সবসময় যে না, যে নাসিকায় যাব, যে নাসিকায় যাব চারাটা আপনার ওই নাসিকায় বপন করতে হবে, তাহলে আপনার সৃষ্টি রক্ষা হবে। আপনার সৃষ্টিকে রক্ষা করতে হলে আপনার নাসিকার উপর নাসিকার উপর অনেক গভীর খেয়াল দিতে হবে, অনেক গভীর খেয়াল দিতে হবে, তাহলে আপনার সৃষ্টি রক্ষা হবে। কিন্তু আপনি যদি সৃষ্টি রক্ষা করতে না চান তাহলে আপনি নাসিকা চেঞ্জ করে দেবেন, আপনি নাসিকা চেঞ্জ করে দেবেন, নাসিকা চেঞ্জ করে দিলে আপনার সৃষ্টি রক্ষা হবে না, সৃষ্টি রক্ষা হবে না। তো এগুলা আসলে সাধনা করতে করতে এবং এই সমস্ত জ্ঞান অর্জন করতে করতে একসময় আপনি আরও অনেক কিছু বুঝতে পারবেন। এখানে অনেক আরও অনেক ক্রিয়াকলাপ আছে, আরও অনেক কার্য আছে যেগুলো এত এগুলো এখানে বলা সম্ভব না, আর ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো কীভাবে রতিক্রিয়া করতে হয়, কেন লেফট সাইডে ওনাকে রাখা হয়, কেন আপনি রাইট সাইডে থাকেন, আশা করি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।